বহরমপুর লোকসভায় 7টি বিধানসভার মধ্যে 2024 সালে এখানে টিএমসি পাঁচটাতে এগিয়ে আছে এবং বিজেপি একটি এবং কংগ্রেস এখানে একটি আসনে এগিয়ে আছে। প্রথম বিধানসভা এখানে বনগাঁ বিধানসভায় এখানে নির্মল সাহা বিজেপি থেকে 63,476 ভোট পায়, ইউসুফ পাঠান এখানে 62,918 ভোট পায় এবং অধীর রঞ্জন চৌধুরী এখানে 39,064 ভোট পেয়ে এগিয়ে থাকে। এখানে প্রথম স্থানে থাকে হলো বিজেপি, দ্বিতীয় স্থানে হলো টিএমসি, তৃতীয় স্থানে থাকে এখানে অধীর রঞ্জন চৌধুরী এখানে ভোট পেয়ে এগিয়ে থাকে। তার পরবর্তী বিধানসভা হলো কান্দি বিধানসভা। এখানে ইউসুফ পাঠান পায় 72,541, কংগ্রেস পায় 59,510 এবং বিজেপি পায় 39,374। এখানে প্রথম স্থান করে টিএমসি, দ্বিতীয় হলো কংগ্রেস, তৃতীয় স্থানে থাকে এখানে বিজেপি। তার পরবর্তী বিধানসভা হলো ভরতপুর বিধানসভা। এখানে টিএমসি 78,240 ভোট পায়, কংগ্রেস পায় হলো 59,510 এবং বিজেপি ভোট পায় 39,374 ভোট পায়। এখানে প্রথম স্থানে থাকে হলো টিএমসি, দ্বিতীয় হলো কংগ্রেস, তৃতীয় হলো এখানে বিজেপি দখল স্থান করে। পরের বিধানসভা হলো রেজিনগর বিধানসভা। এখানে টিএমসি 96,838 ভোট পায়, কংগ্রেস পায় 54,706 এবং বিজেপি পায় 50,425 ভোট। এখানে প্রথম টিএমসি, দ্বিতীয় হলো কংগ্রেস, তৃতীয় হলো এখানে বিজেপি স্থান দখল করে। তার পরবর্তী বিধানসভা হলো বেলডাঙ্গা বিধানসভা। এখানে টিএমসি 77,122 ভোট, কংগ্রেস পায় 72,667 ভোট, বিজেপি পায় 50,060 ভোট। এখানে প্রথম হলো টিএমসি, দ্বিতীয় হলো কংগ্রেস, তৃতীয় হলো বিজেপি। বহরমপুর বিধানসভা, এখানে টিএমসি 46,934 ভোট, কংগ্রেস পায় 83,401 ভোট, বিজেপি পায় 76,474 ভোট। এখানে প্রথম স্থান করে কংগ্রেস, দ্বিতীয় হলো বিজেপি, তৃতীয় স্থান করে হলো টিএমসি বহরমপুর বিধানসভায়। তার পরবর্তী বিধানসভা হলো নওদা বিধানসভা। এখানে টিএমসি পায় 88,051, কংগ্রেস পায় 68,311 এবং বিজেপি পায় এখানে 40,543 ভোটের। প্রথম থাকে টিএমসি, দ্বিতীয় কংগ্রেস, তৃতীয় হলো বিজেপি। এখন পোস্টাল ব্যালটে এখানে টিএমসি 886 ভোট পায়, কংগ্রেস পায় 1323, বিজেপি পায় হলো 1515। পোস্টাল ব্যালটে এখানে বিজেপি ফার্স্ট হয়, কংগ্রেস দ্বিতীয় স্থান, তৃতীয় স্থানে পায় হলো টিএমসি অবস্থান করে পোস্টাল ব্যালটে। বহরমপুর লোকসভা এখানে হলো ইউসুফ পাঠান টিএমসি থেকে 5,24,516 ভোট পেয়ে এখানে জয়লাভ করে, 85,222 ভোটে জয়লাভ করে। অধীর রঞ্জন চৌধুরী 4,39,000 ভোট পায় এবং টিএমসি পায় 37,000।